আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-2 এর প্রথম অধ্যায়ের খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। আমরা বলছিলাম যে Physics-2-তে প্রথম অধ্যায় দুই টাইপের ম্যাথ আছে। দুই টাইপের ম্যাথের ভিতরে এক টাইপের ম্যাথ 100% ফাইনালে থাকবে 8 মার্কের জন্য। তো আমরা লাস্ট ক্লাসে, গত ক্লাসে আমরা প্রথম টাইপের ম্যাথটা করাইছিলাম, আজকে আমরা দ্বিতীয় টাইপের ম্যাথটা করব। এখন এই দ্বিতীয় টাইপের ম্যাথটা যদি করতে হয় তাহলে আমার অবশ্যই প্রথম ম্যাথটা দেখতে হবে। প্রথম ম্যাথটার সাথে দ্বিতীয় ম্যাথের খুবই বড় সড়ো একটা মিল আছে, অর্থাৎ বেসিকের সাথে খুব বড় সড়ো একটা মিল আছে। আমরা একটু ম্যাথটা খেয়াল করি। ম্যাথে বলা আছে যে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফের সাথে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 600 গ্রাম পানি মিশানো হলে মিশ্রণের তাপমাত্রা কত? অর্থাৎ আমাদের দুইটা টাইপ, একটা হলো আগের ম্যাথ যেটা করছি সেইটা, আর এই টাইপটা হলো যে মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করতে বলবে। এইটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। এই দুই টাইপের ম্যাথের ভিতরে একটা থাকবে। এখন এই ম্যাথটাই যে হুবহুব থাকবে এমন না, এই নিয়মটা থাকবে। আমি কিন্তু বলতেছি না যে এই ম্যাথটা হুবহুব থাকবে, এই নিয়মটা থাকবে। নিয়মটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এখন আমরা এই ম্যাথ বোঝার আগে আগে একটু বেসিক জিনিস বুঝি যে এই ম্যাথের জন্য আসলে বেসিক কি লাগতেছে। মনে করলাম আমি একটা পাত্র নিলাম এবং এই একটা পাত্র নিলাম। এই পাত্রে কিছুটা পানি আছে এবং এই পাত্রে কিছুটা বরফ আছে। পানি, এই পানির টেম্পারেচার মনে করলাম 40 ডিগ্রি সেলসিয়াস, আর এইখানে বরফের টেম্পারেচার মনে করলাম -5 ডিগ্রি, -5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ব্যাপারটা বুঝেন, এই যে পানিটা যখন আমি বরফের ভিতরে ঢালবো তখন কিন্তু বরফ আস্তে আস্তে গলতে শুরু করবে, বরফটা আস্তে আস্তে পানিতে রূপান্তর হতে থাকবে। কিন্তু শর্ত হইল এই পানির যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যদি আপনি এই মিশ্রণটার তাপমাত্রা পরিমাপ করেন তাহলে কি 40 ডিগ্রি পাবেন? 40 ডিগ্রি কিন্তু 100% পাবেন না। যদি এই মিশ্রণটার তাপমাত্রা আপনি নির্ণয় করেন, পরিমাপ করেন, তাইলে কি এই -5 ডিগ্রি সেলসিয়াস পাবেন? 5 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু আপনি পাবেন না। আপনি পাবেন কোনটা? এই দুইটার সংমিশ্রণে নতুন একটা তাপমাত্রা আসবে, যে তাপমাত্রা আপনি জানেন না, সেই তাপমাত্রাটাই নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই দুইটার যখন আমরা মিক্স করব মিক্স করার পর আসলে তাপমাত্রাটা কত আসতেছে, তাপমাত্রা কত পাবো? 40 ডিগ্রি সেলসিয়াস তো পাবো না, -5 ডিগ্রি সেলসিয়াস তো পাবো না, তাইলে কত পাবো? যেইটা পাবো সেইটাই আমার নির্ণয় করতে হবে। তাহলে যেইটা আমি আপাতত জানি না সেইটার মান আমি এইটা মাঝামাঝি স্থানে একটা তাপমাত্রা ধরে নিতে পারি না, যে মনে করলাম এক্স ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা সর্বপ্রথম কাজ হবে যে মাইনাস, আমরা মনে করলাম যে মিশ্রণের তাপমাত্রা এক্স ডিগ্রি সেলসিয়াস। এখন একটা বিষয় বুঝেন যে এইখানে দুইটা কাহিনী ঘটছে, কিন্তু একটা কাহিনী ঘটছে যে এই যে পানিটার টেম্পারেচার কিন্তু বেশি ছিল, এই যে পানির টেম্পারেচারটা বেশি ছিল, এই যার টেম্পারেচার বেশি সে কিন্তু তাপটা বর্জন করছে, আর বরফের টেম্পারেচার কিন্তু কম ছিল, তো যার টেম্পারেচার কম সে কিন্তু তাপটারে গ্রহণ করছে। অর্থাৎ এই পানিটার তাপমাত্রা কমবে, 40 থেকে কমে যাবে, আর এই বরফের তাপমাত্রা -5 ডিগ্রি থেকে বাড়বে। ব্যাপারটা বুঝছি? তাহলে আমরা কিন্তু বলতে পারি যে পানি তাপ বর্জন করবে আর বরফ তাপ গ্রহণ করবে। তাহলে বরফ আসলে কতটুকু তাপ গ্রহণ করবে? অবশ্যই পানি যতটুকু বর্জন করতেছে ঠিক ততটুকু তাপই কিন্তু বরফ গ্রহণ করবে। এটা ইজি নর্মাল একটা ক্যালকুলেশন। তাহলে আমরা কিন্তু বুঝতে পারি যে বরফ যতটুকু তাপ গ্রহণ করতেছে কার থেকে গ্রহণ করতেছে? পানির থেকে না? তাহলে পানি যতটুকু তাপ বর্জন করবে ঠিক ততটুকু তাপই বরফ গ্রহণ করবে। তাহলে এই কথা অনুযায়ী আমরা বলতে পারি যে বর্জিত তাপ সমান সমান গৃহীত তাপ, অর্থাৎ পানি যতটুকু বর্জন করলো ঠিক ততটুকু তাপই বরফটা গ্রহণ করলো। এখন আরেকটু ব্যাপার স্যাপার আমরা বুঝি। ব্যাপার হলো যে আসলে গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ, ঠিক আছে। এখন গৃহীত তাপ এবং বর্জিত তাপ আমার বের করতে হবে না। এখন একটা বিষয় বুঝি আমরা কিন্তু লাস্ট যে বেসিক ক্লাসটা দেখছিলাম, বেসিক ক্লাসে কিন্তু জানি যে 0 ডিগ্রির বরফ থেকে যাইতে হবে, মানে একটা মাইনাস টেম্পারেচার দেওয়া থাকবে, ওই মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে যাইতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে যাইতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে, তারপরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে তারপরে যদি সামনে পানির তাপমাত্রা আরো বাড়ে তখন আমরা সামনে যাব। এখন একটা বিষয় বুঝেন, দুইটা জিনিসের কথা বলা আছে। এক নাম্বার হলো -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ। তাহলে এইখানে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ আছে না, -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ আছে। আরেকটা মিশ্রণ বলা আছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এখন এইখানে তো আমরা জানি যে এইখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, এইখান থেকে যদি এইখানে আসতে হয় মিশ্রণটারে, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এইখানে 40 কি 0 থেকে বড় না, তার মানে এই দিকে না, আমি মনে করলাম এইখানে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আছে।
বুঝছেন ব্যাপারটা? এখন আমাদের এই -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের সাথে আমরা 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির মিশ্রণ করলাম। এখন মিশ্রণের তাপমাত্রা কি হবে? মিশ্রণের তাপমাত্রা আমি ধরলাম যে এদের মধ্যে কিছুই হবে না, মাঝখানে একটা মিশ্রণের তাপমাত্রা হবে, মনে করলাম এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন বরফটা আপনি যদি এই 50 গ্রাম বরফের সাথে যদি 600 গ্রাম পানি মিশান, তাহলে বরফ তো একদম গলে যাবে না, তখন তো বরফ পানিতে রূপান্তর হতে থাকবে। তাহলে আমি মনে করলাম ওইটার তাপমাত্রা কিন্তু মাইনাসের থেকে বেশি হবে, এতটুকু শিওর থাকেন যে মাইনাস তাপমাত্রা থেকে বেশি হবে, কারণ বরফটা গলে যাবে না। যখন মাইনাস থাকবে তখন কিন্তু বরফ, এখন বরফটা গলে গেলেই কিন্তু মাইনাস তাপমাত্রার তুলনায় বেশি তাপমাত্রা হয়ে যাবে। তাহলে আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির থেকেও বেশি তাপমাত্রা হবে। তাহলে আমরা এই মাঝামাঝি স্থানে একটা এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি ধরলাম। এখন দেখেন আসলে তাপটা বর্জন করলো কে? তাপ কিন্তু বর্জন করছে এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তাপ বর্জন করছে। ক্লিয়ার ব্যাপারটা বুঝছেন? এখন আমরা কিন্তু জানি যে যখনই টেম্পারেচারের পরিবর্তন হবে, তাপমাত্রার যখন পরিবর্তন হবে, তখন এই বর্জিত তাপ যদি আমি নির্ণয় করতে যাই, তাহলে তাপমাত্রার পরিবর্তন হলে কি 40 ডিগ্রি থেকে নেমে আসছে কি এক্স ডিগ্রিতে, তাহলে তাপের পরিবর্তন হইল না। তাহলে এইটা নির্ণয়ের ফর্মুলা আমরা জানি এম এস ডেল টি। তাহলে এম মানে হলো ভর, এস মানে হলো আমরা জানি আপেক্ষিক তাপ, আর ডেলটি মানে তাপমাত্রার পরিবর্তন। কতটুকু পরিবর্তন হয়েছে এইখানে, এই বিষয়টা যদি আমি একটু ক্লিয়ার করি যে এইখানে আসলে কতটুকু পরিবর্তন হইল, 40 থেকে এক্সে গেছে, তাহলে পরিবর্তনটা যদি বের করতে হয় তাহলে 40 মাইনাস এক্স আসবে না, তাহলে আপনি ডেলটির মান কিন্তু পাচ্ছেন 40 মাইনাস এক্স। ক্লিয়ার? তাহলে আপনি কিন্তু বুঝলেন যে আসলে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কতটুকু তাপ বর্জন করলে এক্স ডিগ্রি সেলসিয়াসে পানিতে রূপান্তর হইতে পারে, সেটা কিন্তু আপনি ইজিলি বুঝে গেলেন এই একটা সূত্র দিয়া। তাহলে আপনি কিন্তু বুঝলেন যে এইখানে যে তাপটা বর্জন করছে তার বর্জিত তাপের পরিমাণ কত এই সূত্রের সাহায্যে। এখন আসি তাপটা গ্রহণ করলো কে? তাপ গ্রহণ করছে কিন্তু এই বরফ, -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ কিন্তু তাপটারে গ্রহণ করছে। এখন এই বরফটারে যদি বরফ কতটুকু তাপ গ্রহণ করলো সেইটা যদি আমার নির্ণয় করতে হয়, তাইলে এই মিশ্রণ পর্যন্ত যাইতে হবে না। এই এখন তো বর্তমানে তো এর 40 ডিগ্রিতেও নাই, বরফও নাই, তাহলে সে তো আছে এইখানে, তাহলে ওর এই পর্যন্ত যাইতে হবে না। তাহলে ওর এই পর্যন্ত যদি যাইতে হয় তাইলে ওর কয়টা ধাপ বা কয়টা স্টেজ পার করতে হবে? দেখেন -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে যাইতে হবে। তাপমাত্রা পরিবর্তন হলেই আমরা জানি তা এম এস ডেল টি হবে।
তারপরে মাইনাস এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে যাইতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে, তাহলে এইটা নির্ণয়ের ফর্মুলা হবে ML। আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে যাইতে হবে এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে, যেটা নির্ণয়ের ফর্মুলা হবে MS del T. তাহলে এই তিনটা ধাপ কিন্তু বের করতে হবে। যখন বরফ তাপটা গ্রহণ করলো, ও তো আর সরাসরি গ্রহণ করে নাই, ওর তো এই ধাপগুলা মেনটেন করে তারপরে গ্রহণ করা লাগছে। তাহলে এই হলো গৃহীত তাপ, এই তিনটা মিলে হবে গৃহীত তাপ, আর এই একটা হবে বর্জিত তাপ। তাহলে আমরা আসি যে মনে করি মিশ্রণের তাপমাত্রা এক্স ডিগ্রি সেলসিয়াস, এই যে এক্স ডিগ্রি সেলসিয়াস হলো মিশ্রণের তাপমাত্রা। তাহলে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 600 গ্রাম পানি কর্তৃক বর্জিত তাপ। আগে দেখি এই যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 600 গ্রাম পানি কতটুকু তাপ বর্জন করলো। তাহলে আমরা বলতে পারি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 600 গ্রাম পানি কর্তৃক বর্জিত তাপ। এখন আমরা তো জানি যে যখনই তাপমাত্রা 40 গ্রাম থেকে এক্স ডিগ্রিতে গেছে তাপমাত্রার পরিবর্তন হয়েছে, তাপমাত্রার পরিবর্তন হইলে সেইটা নির্ণয়ের ফর্মুলা হলো MS del T. MS del T, M মানে হলো ভর, এস মানে হলো আপেক্ষিক তাপ, ডেল টি মানে তাপমাত্রার পরিবর্তন। এখন এইটা যেহেতু এম মানে 600 গ্রাম, ভর তো 600 গ্রাম, এস মানে হলো আমরা জানি আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ কয়টা হয় আমরা জানি, আপেক্ষিক তাপ কিন্তু দুইটা, একটা বরফের আর একটা পানির। এখন এইটা যেহেতু পানির অবস্থান, যেহেতু পানির, তাহলে আমরা আপেক্ষিক তাপটা বসাবো পানির। পানির আপেক্ষিক তাপ কনস্ট্যান্টলি আমরা জানি 1, তাহলে পানির আপেক্ষিক তাপ 1 ইন্টু ডেল টি মানে তাপমাত্রার পরিবর্তন কত আসছে, 40 থেকে এক্স আসছে, তাহলে 40 থেকে এক্সটা যদি বিয়োগ দিয়ে দেয় তাহলে পরিবর্তনটুকু পেয়ে যাচ্ছি। তাহলে এইটা ক্যালকুলেশন করলে আমরা এতটুকু পাচ্ছি। এখন আসি, এইটা কিন্তু পাইলাম বর্জিত তাপ। এখন আমরা গৃহীত তাপ পাবো না। গৃহীত তাপ পাইতে হইলে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ক্লিয়ার? তাহলে আমরা আসি যে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পৌঁছাতে, অর্থাৎ এই পর্যন্ত পৌঁছাইতে যে গৃহীত তাপগুলো আসে, প্রথমে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ যাবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে, এখান থেকে এখানে। তাহলে এটা নির্ণয়ের formula MS del T. তাহলে আমরা দিলাম গৃহীত তাপ MS del T, M মানে ভর 50 গ্রাম, এস মানে হলো আপেক্ষিক তাপ। এখন আপেক্ষিক তাপ এইটা কিন্তু কিসের ক্ষেত্রে হবে? এটা কিন্তু বরফের ক্ষেত্রে হবে, এটা কিন্তু বরফ আছে বর্তমানে। তাহলে বরফের আপেক্ষিক তাপ কত দেওয়া আছে আমরা দেখি, ম্যাথে কিন্তু দেওয়া আছে বরফের আপেক্ষিক তাপ 0.5। তাহলে আমরা এস এর জায়গায় 0.5 বসাইতে পারি। আর ডেল টি মানে হলো তাপমাত্রার পরিবর্তন। দেখেন -5 ডিগ্রি থেকে 0 ডিগ্রিতে গেছে, তাহলে কতটুকু পরিবর্তন হলো? -5 থেকে 0, তাহলে 5 ডিগ্রির পরিবর্তন হয়েছে না, তাহলে ডেল টির পরিমাণ দেব 5। এটা ক্যালকুলেশন করলে 125 ক্যালোরি আসে। এখন এ কিন্তু আছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে, এখন এর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে নিতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। এখন যেহেতু আমরা তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, 0 ডিগ্রি ছিল 0 ডিগ্রি আছে, তার মানে এটা নির্ণয়ের ফর্মুলা হলো ML। এখন আমরা নির্ণয়ের ফর্মুলা দিতে পারি ML। এখন এম মানে কি ভর, এখন যেহেতু 50 গ্রাম তার মানে এম এর মান 50 গ্রাম, আর এল মানে হলো আমরা জানি সুপ্ত তাপ, এখন এইখানে কি হয়েছে দেখেন ব্যাপারটা, এখানে কিন্তু বরফটা গইলা পানিতে রূপান্তর হয়েছে, তাহলে বরফ গলনের সুপ্ত তাপটা আসবে না। তাহলে আমরা এখানে দেওয়া আছে যে বরফ গলনের সুপ্ত তাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম, তাহলে এল এর মান কিন্তু আমরা দিতে পারি 80, তাহলে এইটা ক্যালকুলেশন করলে 4000 ক্যালোরি আমরা পাচ্ছি। এখন এ কিন্তু বর্তমান আছে এই স্টেজে, তাহলে এই স্টেজ থেকে এখন এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে রূপান্তর হতে পারবে না, তাহলে আমরা বলতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে রূপান্তর হইতে গৃহীত তাপ। এখন দেখেন 0 ডিগ্রি থেকে গেছে কোথায় এক্স ডিগ্রিতে, তার মানে তাপমাত্রার পরিবর্তন হয়েছে। তাহলে নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি এম এস ডেল টি, তাহলে আমরা দিতে পারি M S del T, M মানে ভর 50 গ্রাম, এস মানে হলো আপেক্ষিক তাপ। এখন এ কিন্তু বর্তমানে কিসে আছে, পানিতে আছে, কিন্তু এ কিন্তু বর্তমানে পানিতে আছে। তাহলে এইখানে যে আপেক্ষিক তাপটা ইউজ করব, কিসের আপেক্ষিক তাপ ইউজ করতে হবে, অবশ্যই পানির আপেক্ষিক তাপ ইউজ করতে হবে। তাহলে পানির আপেক্ষিক তাপ আমরা জানি কনস্ট্যান্টলি 1, আর ডেল টি মানে হলো তাপমাত্রার পরিবর্তন, 0 থেকে এক্স এ গেছে, তাহলে এক্স পরিমাণ তাপের পরিবর্তন হয়েছে না, তাহলে ডেল টির মান আমরা দিতে পারি এক্স, তাহলে আমরা অলমোস্ট দিতে পারি 50x calorie. এখন আমরা বলতে পারি না মোট গৃহীত তাপ কোথায় কোথায় তাপ গ্রহণ করলো, এই 125 ক্যালোরি তাপ গ্রহণ করলো, 4000 ক্যালোরি তাপ গ্রহণ করলো, 50x calorie তাপ গ্রহণ করলো, এইগুলো যদি যোগ করি তাহলে মোট গৃহীত তাপ আমরা পাচ্ছি না। এখন আমরা সূত্র অনুযায়ী জানি যে বর্জিত তাপ সমান সমান গৃহীত তাপ। বর্জিত তাপের পরিমাণ পাইলাম হলো 24,000 মাইনাস 600 এক্স, 24,000 মাইনাস 600 এক্স ইজুকাল টু গৃহীত তাপ আমরা পাইলাম কত, 4125 প্লাস 50 এক্স, 4125 প্লাস 50 এক্স। এখন আমরা এই এক্স গুলার এক জায়গায় রাখতে চাচ্ছি, তাহলে এই 50 এক্স এর জায়গায় 50 এক্স আমরা রাখলাম, জাস্ট 600 এক্স এই পাশে বিয়োগ অবস্থায় আছে, এই পাশে আসলে যোগ হয়ে যাবে, তাহলে অলমোস্ট কিন্তু এই পাশে লেখা যায় যোগ দিয়ে কত 600 এক্স, আর এই 600 এক্স এখান থেকে চলে আসলো। আর এই পাশে যে 4125 ছিল, 4125 তো এই পাশে যোগ অবস্থায় ছিল, তাহলে এই পাশে যদি নিয়ে আসি তাহলে 4125 বিয়োগ হয়ে যাবে, তাহলে এক পাশে থাকে 650 এক্স, আরেক পাশে থাকতেছে হলো এটার বিয়োগ করলে থাকতেছে 19,875। এখন এক্স এর মান যদি বের করতে যাই তাহলে 19,650 অন্য পাশে ট্রান্সফার করা লাগবে, 650 এই পাশে গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কি হবে ভাগ, এটা ক্যালকুলেশন করলে 30.58 ডিগ্রি সেলসিয়াস আমরা পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি যে মিশ্রণের তাপমাত্রা ধরছিলাম এক্স ডিগ্রি সেলসিয়াস, তাহলে এক্স এর মান পাইলাম হলো 30.58 ডিগ্রি সেলসিয়াস, তাহলে মিশ্রণের তাপমাত্রা হলো 30.58 ডিগ্রি সেলসিয়াস। তো এই দুই টাইপের ম্যাথের ভিতরে এক টাইপের ম্যাথ ইনশাল্লাহ থাকবে 100%। তো আজকের মতো এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।